ভাই, এনে ভাদুনগর কোনটা?
কি কানে কম শুনি?
আরে ভাই, ভাদুনগর কোনটা? জায়গার নাম ভাদুনগর।
কলা গাছে বাদুর নাই, কলা গাছে বাদুর নাই এখন।
এই তো ঠসার কিছু কইছি রে রে শালা, আমি করছি যে ভাদুনগর কোনে?
ভাদুনগর কলা গাছে এখনো বাদুর আসে নাই তো।
শালা তো আসলে এই শালা ঠসার বুঝছে চুকি। আমি করছি ভাদুনগর কোনটা? শালা খালি কয় কলা গাছে বেলে বাদুর নাই বেলে।
কানে কম শুনতেছি, ওই ভাদু নাই, ভাদু নাই।
বাদুর কলা খাইছে বাদুর। এই, যাও, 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 যাও।
কথা বোঝে না, কিছু বোঝে না।
শালা ঠ ঠ ঠ ঠ ঠসার সুতার কিছু কইছি।
এ বাচ্চা চাচা কোনে?
আর বাপু কো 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 কয়ো না, ফোন দিছি আমার বিলে বেলে ওই ওই পুকুর ভাসিয়া গেছে। মাছ দুজন মাছ মারে ফ ফ ফ ফ ফ হত্যা করে ফেলাইছে। তাই দে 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 দেখতে না।
এ চাচা, আপনার কথা বা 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 ওই পুকুর দেখে গেছেন যান।
আর আমি যাচ্ছি বাপু।